এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেট আজ রবিবার 20 জুলাই। দেখতে পাচ্ছেন বেশ কিছু জায়গায় আজকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো রয়েছে সমস্ত তথ্য দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে থাকছে। আজকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে যেই জায়গাগুলোতে, সেই জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি যে দেখুন এই যে বৃষ্টিপাতগুলো হতে পারে চাকুলিয়া, খড়গপুর বা বিড়িপাতা, জলেশ্বর, একাধিক জায়গা, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, একাধিক জায়গায় বৃষ্টিপাত, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর একাধিক জায়গায় বৃষ্টিপাত। পাশাপাশি হলদিয়া, হলদিয়ার দিকে বৃষ্টিপাত, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক একাধিক জায়গায় হলদিয়ায় বৃষ্টিপাত। পাশাপাশি এপাশের দিকটায় যদি দেখায়, এপাশে জয়নগর, এখানে জয়নগর, মজিলপুর, এখানে বারুইপুর, গোসাবা, শ্যামনগর, ঝড়খালি, রায়দিঘি, এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত। হলদিয়া, ডায়মন্ড হারবার, নামখানা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। শ্যামনগরের দিকে বৃষ্টিপাত, খুলনা, বরিশাল, তার পাশাপাশি ত্রিপুরার দিকে বৃষ্টিপাত, চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত, বরিশালের দিকে বৃষ্টিপাত, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি আমরা যে তথ্য পাচ্ছি, বিকেলের দিকে 5টার দিকে বৃষ্টিপাত হতে পারে খড়গপুর, কলকাতা, এখানে খুলনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, খুলনা, বরিশাল একাধিক স্থানে বৃষ্টিপাত, ঢাকার দিকে বৃষ্টিপাত, কুমিল্লার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। তো এবারে আমরা সরাসরি সন্ধ্যের দিকে চলে যাব। সন্ধ্যের দিকে কিছু নেই। তার পরবর্তী ক্ষেত্রে 21 তারিখের দিকে যাব। 21 তারিখ আগামীকাল, আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাত? আগামীকাল 21শে জুলাই, 21শে জুলাই কোথায় কোথায় বৃষ্টিপাত? এখানে কিন্তু যে এখানে দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর, হলদিয়া, গঙ্গাসাগর, এখানে তারপরে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া একাধিক স্থানে বৃষ্টিপাত। তার পাশাপাশি শ্যামনগরের দিকে বৃষ্টিপাত, সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, পিরোজপুরের দিকে বৃষ্টিপাত, বরিশালের দিকে বৃষ্টিপাত, মতিরহাটের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা। এপাশে পাশাপাশি ঢাকার দিকে বৃষ্টিপাত, মেহেরপুরের দিকে বৃষ্টিপাত, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে আমরা দেখাবো উত্তরবঙ্গের দিকে কীরকম কী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টিপাত, দার্জিলিংয়ের দিকে বৃষ্টিপাত, রংপুরের দিকে বৃষ্টিপাত, তুরাইয়ের দিকে বৃষ্টিপাত, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, শিলচরের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকছে। তো বুঝতেই পারছেন একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো পাশাপাশি আমরা আরও এগাবো, এগিয়ে দেওয়ার পরে কিন্তু বৃষ্টিপাত থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, 22 তারিখ ভোরের দিকে উত্তরবঙ্গের দিকে কিন্তু তুমুল ভারী বৃষ্টিপাত হতে পারে। এপাশে কিন্তু দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। রংপুরের দিকে বৃষ্টিপাত, তুরাইয়ের দিকে বৃষ্টিপাত, এখানে গোয়ালপাড়া গুয়াহাটির দিকে বৃষ্টিপাত, সিলেট এখানে শিলচরের দিকে বৃষ্টিপাত, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত, কালাইয়ের দিকে বৃষ্টিপাত, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। এখানে শিলচরের দিকে বৃষ্টিপাত, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত, পাশাপাশি কিন্তু সেখানে শিলচরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো একাধিক অঞ্চলের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, বৃষ্টিপাত কিন্তু হতে পারে। পাশাপাশি আমরা এগাবো, এগিয়ে দেওয়ার পরে এখানে আর কোথায় কোথায় বৃষ্টিপাত বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক স্থানে কিন্তু একই রকম কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, যে একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু মিলিয়ে মিশিয়ে হতে পারে। তো বুঝতেই পারছেন একাধিক স্থানে কিন্তু বৃষ্টি। তার পরবর্তী ক্ষেত্রে এখানে আমরা সরাসরি 23 তারিখের দিকে যাব। 23 তারিখ এখানে কীরকম বন্ধুরা, 22 তারিখ রাত্রেবেলা উত্তরবঙ্গের দিকে কিন্তু ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছেন শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরাই, এখানে সিলেট, শিলচর, ময়মনসিংহ, কালাই, নাগরপুর, পাবনা, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে কিন্তু রাজশাহী বিভাগ, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বুঝতেই পারছেন একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা সরাসরি 23 তারিখের দিকে নিয়ে যাব। 23 তারিখ এখানে বন্ধুরা, 23 তারিখ আমরা দেখতে পাচ্ছি, 23 তারিখ বিক্ষিপ্ত বৃষ্টিপাত, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ তিনটে জায়গাতেই বৃষ্টিপাত থাকছে। এখানে যেমন বৃষ্টিপাত হতে পারে 23শে জুলাই, এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত, এখানে কিন্তু আপনার ধানবাদের দিকে বৃষ্টিপাত হতে পারে, পুরুলিয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি বর্ধমানের দিকে বৃষ্টিপাত হতে পারে, কিছুটা পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, জামশেদপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, ঢাকার দিকে বৃষ্টি হতে পারে এপাশে। তারপরে রয়েছে কোন কোন জায়গাতে, এখানে ভুটানের দিকে বৃষ্টিপাত হতে পারে, সিকিমের দিকে বৃষ্টিপাত হতে পারে। তো মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে। তো তার পরবর্তী ক্ষেত্রে কোথায় কোথায় আর বৃষ্টিপাত থাকছে আমরা এগিয়ে দেবো। এগিয়ে দেওয়ার পরে বন্ধুরা 23 তারিখ রাত্রের দিকে আমরা যে তথ্য পাচ্ছি, তথ্য অনুযায়ী যদি দেখাতে হয় তাহলে কিন্তু এপাশে আগরতলার দিকে বৃষ্টিপাত, লখাইয়ের দিকে বৃষ্টিপাত, এখানে কিন্তু কাপাসিয়ার দিকে বৃষ্টিপাত, ঢাকার দিকে বৃষ্টিপাত, কুমিল্লার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, ফরিদগঞ্জের দিকে বৃষ্টিপাত, এখানে কিন্তু তারপরে সন্দ্বীপের দিকে বৃষ্টিপাত, মতিরহাটের দিকে বৃষ্টিপাত, একাধিক স্থানে কিন্তু মাদারীপুরের দিকে বৃষ্টিপাত, ফরিদপুরের দিকে বৃষ্টিপাত, এখানে যশোরের দিকে বৃষ্টিপাত, লোহাগড়ের দিকে বৃষ্টিপাত, খুলনার দিকে বৃষ্টিপাত, সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, কলকাতার দিকে বৃষ্টিপাত, চন্দননগরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, এখানে কিন্তু শান্তিপুরের দিকে বৃষ্টিপাত, আরামবাগ বর্ধমানের দিকে বৃষ্টিপাত, খড়গপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। পাশাপাশি এবারে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু 23 তারিখ রাত্রিবেলা অর্থাৎ 24 তারিখ কিন্তু পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। 24 তারিখ কিন্তু এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, রংপুর, কালাই, মালদা, মুর্শিদাবাদ, এখানে রাজশাহী বিভাগ, এখানে উত্তর দক্ষিণ দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি এখানে কিন্তু আমরা 24 তারিখ কিন্তু বৃষ্টিপাত ভালো পরিমাণে আবারও কিন্তু ফেরত আসছে। 24 তারিখ কিন্তু একাধিক অঞ্চলে আবারও বৃষ্টিপাত হতে পারে। খড়গপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, কোলাঘাটের দিকে বৃষ্টিপাত, উলুবেড়িয়া, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, এখানে কিন্তু সোনামুখী, গুসকরা, বোলপুর, এখানে কিন্তু বর্ধমান, আরামবাগ, গুসকরা, বোলপুর, এখানে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, এখানে কিন্তু চিত্তরঞ্জন একাধিক জায়গা, কাটোয়া, মেহেরপুর, মুর্শিদাবাদ একাধিক স্থানে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির দেখা মিলতে চলেছে। আবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো বুঝতেই পারছেন বৃষ্টিপাত কিন্তু আবারও কিন্তু ফেরত আসছে কিন্তু দেখা যাচ্ছে। তো পরবর্তী ক্ষেত্রে আমরা চলে যাব সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। বন্ধুরা, ইতিমধ্যে আমরা যে তথ্য পাচ্ছি, গোটা আকাশ মেঘাচ্ছন্ন পরিস্থিতি, একাধিক অঞ্চলে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে। আলিপুরদুয়ারের দিকে মেঘ রয়েছে, শিলিগুড়ির দিকে মেঘ রয়েছে, রংপুরের দিকে মেঘ রয়েছে, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে মেঘ রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। কালাইয়ের দিকে মেঘ রয়েছে, ময়মনসিংহের দিকে মেঘ রয়েছে, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে মেঘ রয়েছে, রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, তারপরে এখানে কিন্তু গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ একাধিক স্থানে, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, তার পরবর্তী ক্ষেত্রে মেঘ রয়েছে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা একাধিক স্থানে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, একাধিক জায়গায় কিন্তু মেঘ রয়েছে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু গোটা আকাশ মেঘাচ্ছন্ন তৈরি হয়ে যেতে পারে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব আপনাদেরকে আজকে থেকে 10 দিনের বৃষ্টিপাতের কি পরিস্থিতি রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কি থাকছে আমরা দেখাবো। তো বন্ধুরা, আগামী 10 দিন যে বৃষ্টিপাতের সম্ভাবনা, 8 দিন যা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাত উত্তরবঙ্গের নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে বৃষ্টিপাত, ঢাকা, যেখানে কিন্তু ত্রিপুরা, চট্টগ্রাম, এখানে কিন্তু তারপরে রয়েছে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে বৃষ্টিপাত, এখানে কিন্তু উপকূল লাগোয়াতে বৃষ্টিপাত, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বুঝতেই পারছেন আগামী 8 দিনের ভিতরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তো এবারে আমরা চলে যাব সরাসরি তাপমাত্রার পরিস্থিতিতে। তাপমাত্রা কেমন কীরকম থাকবে আমরা একটু তাপমাত্রা নিয়ে দেখাচ্ছি। এখানে আজকে 20 তারিখ, 20 জুলাই, আজকে কোথায় কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে আমরা এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে যদি দেখাই পশ্চিমের জেলার উপরে কিন্তু 30 থেকে 31, কলকাতা 29, খুলনা 32, এখানে বরিশাল এখানে 29, এখানে কিন্তু রয়েছে খেপুপাড়া 31, হলদিবাড়ি 31, এখানে বালেশ্বরের দিকে 32, পাশাপাশি কুমিল্লা 30, এখানে ঢাকার দিকে 32, মেহেরপুরের দিকে 32, এখানে রাজশাহী বিভাগ 32, মালদা 30, তুরাই এখানে কালাই 32, ময়মনসিংহ 31, সিলেট 32, তুরাই এখানে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু 28 ডিগ্রি, 30 ডিগ্রি, রংপুরের দিকে এখানে কিন্তু 30 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারের দিকে 29 ডিগ্রি, এখানে কিন্তু গোয়ালপাড়ার দিকে এখানে কিন্তু 32, গুয়াহাটির দিকে এখানে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম, ধন্যবাদ।